এই যে হে বাসা বাসা ছাড়িয়ে আই এই উড়ানের উপরে পড়ছে, বাসার দিয়ে নিচে উঠতে পারে না কিছু না, এই আইয়ে কাঁঠালের উপরে বয়ে রয়েছে। আয় এই যে এর বাসা কোথায় আমি দেখাই। এর বাসা হইছে বাণিকেরই, এই কথা আছে না যে পিপিলিকার পাখা গজায় মরিবের তরে, তাই রুমের এর বাসা হইছে ওই ও গাছের ফাঁকের মধ্যে, ওই ফাঁকের মধ্যে ওই আরও একজন ডাকতে আসছে। ব্যাপারটা হইছে নিচে পড়ছে এটা সমস্যা না, সমস্যাটা হইছে কিছুদিন আগে এর মা বাপে এই জায়গায় আরও একবার ডিম পাড়ছিলে, চারটে ছাও হইছে, চাইরোটা ছাও। হ্যাঁ কোন বান্দর বাচ্চারা যেন আইয়ে এইটারে মুখটারে গাছটারে কাটতে বড় বানাই লই গেছে। হ্যাঁ হ্যাঁ পর আবার আবার এই ডিম পাড়ছে, আবার হইছে ছাও, আজ দিয়ে ছুটি গেছে, ওইখান দৌড়িতেছে নিচে নিচে, এখন ওই ফাই ফাই দৌড়ে আবার হইছে, এখন আবার এই লাফাই পড়তেছে। এতদিন রাখছি দেখে দেখে, এখন যদি এই আবার এই নিচে পড়ছে, এই যদি আবার খাইয়ে লায় পোহেছে গইলে মইলে কুত্তে মুত্তে লই যাবে। এখন যে ধর্ম হ্যাঁ পারে না। এদিকে আয়, এই যে দৌড়িতে আবার দশে ছুটি গেল। এখন এই বাসায় উঠে যেতে হইবে, বাবা কষ্ট হয়ে গেছে ধরতে যাই। এর মায় হে ওই মায় তো নাই, মায় তো মনে হয় মেকআপ করতে গেছে, বাপে একটু পাহেরা পহেরা দিয়ে রাখে, আর এই যে নিচে পড়ছে, হ্যাঁ আর কি খোঁজ পাইবে না। এখন ওই দূর কেমনে উঠবো ওই গাছের মাথা, ওখানে কেমনে উঠবো এখন, ওটা কামড় ওই যে ওই বাসার ফাঁক। বাবা ওই মায় তো গেছে মেকআপ করতে, আর বাপে ওই বলতে আছে বই বইয়া, ওটা বাপই হইবে ওই যে ওই তারের উপরে ইয়ে পড়ছে, ওই আয় আয় এদিকে আয়, তারের উপরে পড়ছে। এখন এই গাছে যাই উঠতে হইবে, গাছে উঠে এই পরেই থুই যেতে হইবে, দুনিয়ার জ্বালা, নাইলে লই যাইবে পাতিয়ালে।